বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি, বাংলা ও ইংরেজি ফন্ট আমরা এক ক্লিকে কিভাবে চেঞ্জ করব তার সহজ নিয়ম আমি যে দেখাবো। আমি এবার চলে যাব এমএস ওয়ার্ডে। এই যে এমএস ওয়ার্ডে আমি আসলাম। এই এমএস ওয়ার্ডে এসে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি চলে যাব ভিউয়ে। ভিউয়ে যাওয়ার পর ম্যাক্রোজে যাব। ম্যাক্রোজে গিয়ে রেকর্ডে যাব। রেকর্ডে গিয়ে আমি এখানে কিবোর্ডে যাব। কিবোর্ডে গিয়ে আমি আমি এখানে যে আমরা শর্টকাট যে তৈরি করব আমরা একটা ফন্ট, সেটা করতে হলে আমরা যেই ফন্টগুলো সেটা ডিফল্ট হিসেবে নাই সেগুলো আমরা দিব। আমি এখানে কন্ট্রোল অন দিলাম, কন্ট্রোল অ্যাসাইনে দিলাম, ক্লোজ দিলাম। আমি এখন দেখেন আমার কার্সরের নিচে একটা চিহ্ন এসেছে, এটা আমার রেকর্ডিং শুরু হয়ে গেছে। তাহলে আমি এখানে হোমে যাব। হোমে যাওয়ার পর যেখানে বীরেন্দ্র আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি ইংরেজি ফন্ট আমি কি দিব, ইংরেজি ফন্ট দিব আমি টাইম নিউ রোমান। এটা দেওয়ার পর আবার আমি ভিউয়ে যাব। ভিউয়ে যাওয়ার পর আমি এখানে ক্লিক করব, আবার স্টপ করে নেব। তাহলে এখানে আমার ইংরেজি font the Time New Roman হয়ে গেছে। আমি এবার বাংলা ফন্টের জন্য আবার কি রাখবো, আমি আবার তাহলে ম্যাক্রোতে যাব। ম্যাক্রোতে যাওয়ার পর আবার এখানে ক্লিক করব, এখানে কিবোর্ডে ক্লিক করব। কিবোর্ডে ক্লিক করার পর এখানে আমি কন্ট্রোল টু দিব। টু দেওয়ার পর অ্যাসাইনে দিব। তাহলে বাংলা ফন্টের জন্য আমি কন্ট্রোল টু ব্যবহার করবো, ইংরেজি ফন্টের জন্য কন্ট্রোল ওয়ান ব্যবহার করবো। এখানে ক্লোজ দিব। এখানে আমার হয়ে গেছে। আবার ওই দেখেন কার্সরের নিচে একটা বক্স এসেছে, আমি রেকর্ড করবো। এখন বাংলা ফন্ট আমি কি চুজ করবো, এখানে বাংলা ফন্ট আমি ইংরেজি font the time Times New Roman আমি দিয়েছি। কি দিব, এই আমি সলেমান লিপি দিলাম। সলেমান লিপি দেওয়ার পর আমি আবার ভিউয়ে যাব। ভিউয়ে গিয়ে আমি ম্যাক্রোজে যাবো। ম্যাক্রোজে গিয়ে আমি আবার স্টপ দিব। আমার কাজ কিন্তু শেষ হয়ে গেছে। আমি এখন যদি ইংরেজি লিখি তাহলে দেখেন আমার ইংরেজি লিখতে হলে এই যে এখানে সলেমান লিপি আমার ফন্ট আছে, আমি কন্ট্রোল অন দিব। এই দেখেন দি টাইম নিউ রোমান আমার চলে এসেছে। এখানে আমার অভ্রবোর্ডে ভাষা ইংরেজি আছে, আমি এখানে লিখবো। এবার এই যে আমি এখানে লিখলাম my country, আমি লিখে দিচ্ছি। এবার যদি আমি বাংলায় লিখি তাহলে আমি কি করব, বাংলায় লিখতে হলে এখানে আমাকে বাংলা করতে হবে। এই যে আমি এখানে বাংলা করে নিলাম। বাংলা করে আবার কার্সর এখানে রাখবো। এখানে আমার ফন্ট আছে দি টাইম নিউ রোমান, আমি এটা কন্ট্রোল টু এ করে দিয়েছিলাম সলেমান লিপি, আমি কন্ট্রোল টু দিলাম। এবার আমি লিখবো, এবার আমি লিখলাম আমার দেশের নাম। তাহলে আপনারা এখানে শুধু ভাষা চেঞ্জ করতে হবে, কিন্তু ফন্ট আপনারা চেঞ্জ করবেন শর্টকাট মাধ্যমে। আমি দিয়েছি বাংলার জন্য কন্ট্রোল টু এবং ইংরেজির জন্য কন্ট্রোল ওয়ান। সুপ্রিয় বন্ধুরা, এইভাবেই আপনারা ভাষা ফন্ট চেঞ্জ করতে পারেন, এইভাবে আপনারা ফন্ট চেঞ্জ করতে পারেন। বিষয়টি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। আমি আবারও সুস্বাস্থ্য, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।